আসসালামু আলাইকুম বেকেরে, আনগো কি অবস্থা? আমরা বালা আছি, আশা করি আনেরাও বেকে বালা আছেন। সকাল সকাল ঘুমত্তুন উঠি চুলার মধ্যে চা বইয়ে দিছি। অবশ্যই এই সময়রে সকাল কইলেও ভুল অইবো। এখন বাজে সকাল 8টা। আঁই অনেক আগে ঘুমত্তে উঠছি, কিন্তু মারিয়ামের আব্বু এই মাত্র ঘুমত্তে উঠছে, ইয়াল্লাই আইজকে এত দেরি। ইয়াল্লাই চিন্তা করলাম দে আইজকে আর বাড়ি কোনো নাস্তা করতাম না, আইজকে হালকা পাতলা নাস্তা করিয়ে ভাত রান্ধিয়ে লাইম। আর এদিক দি চান না, আঁই তো চুলার মধ্যে বাড়ি খোরা বইয়ে দিছি। অনেকে দেই আসবো যে আপু আনে তো বাড়িত করি চা বানান। আসলে ভাই আনারা ভুল ধরবেন না, হাসিনো না, কারণ আঁর সামনে প্লেট বাড়ি চামচ গেলাস যা হয় আর সবকিছু চুলার মধ্যে বইয়ে দিই, শুধুমাত্র স্টিলের অইলেই চলবো। আর এদিক দি চান না মারিয়ামের অবস্থা, মারিয়াম হে ঘুমত্তে উড়িয়ে সিট বুকিং করি রাখছে, হিগে আঁর কোলো 2 ঘন্টার লাই উড়ি বই রইছে। হিগে সবসময় ঘুমত্তে উঠলে এরকম আঁর কোলো উড়ি বই থাকে। আর সকালবেলা তো বাইরে কুয়াশা থাকে, আঁই উড়ি গেলে হিগা উড়ি যায়। ইয়াল্লাই হিগার লাই বলে আঁইও অনেকক্ষণ হিগারে লই শুই থান লাগে, কিন্তু উড়ার হরেও হিগে এইভাবে আঁর কোল এটারে বুকিং করি রাখে। হিগের মন স্বাভাবিক অন পর্যন্ত হিগে এইভাবে আঁর কোলে থায়, আর হিগারে লইয়ে সকালে নাস্তা পানি সব তৈরি করন লাগে। আর বেচারা মারিয়ামরে বা কি কইম, হিগে তো কপাল খারাপ, হিগার কেউ নাই। মানুষের জীবনে দাদা থায়, দাদি থায়, নানা থায়, নানি থায়, কত মানুষ থায় রাখার মতন, কিন্তু মারিয়ামের কেউ রাখার মতন নাই। ঘরের মধ্যে হিগে শুধু হিগের আব্বুরে আর আম্মুরে ছাড়া আর কাউরে দেয় না। ইয়াল্লাই হিগে বেশি আমগরেই জ্বালায়। আসলে ঘরের মধ্যে একজন হড়ি থান যে কতটা ভাগ্যের বিষয়, কতটা সৌভাগ্যের বিষয়, এটা আঁই এন হারে হারে টের পাইতে আছি। আঁর জীবনে হড়ি নাই, আঁর ঘরে হড়ি নাই, আঁই এন বুঝি আর হড়ি কত মূল্যবান জিনিস। অনেকের হড়ি আছে, তারপরও হয়তো তারা বোঝা মনে করে, কিন্তু হড়ি যাদের নাই তারাই বুঝে হড়ি কি জিনিস। আর যদি আঁর হড়ি থাকতো তাইলে আঁর আর এত কষ্ট হইতো না, আঁর বাচ্চাটারও আর এত কষ্ট হইতো না, আঁর বাচ্চাটারে রাখতে হইতো, এমনকি আঁরে বিভিন্ন কাজকর্ম শিখাইতে হইতো। আর মারিয়ামের জন্মের এক সপ্তাহ হরতুন ধরি আঁই মারিয়ামরে একাই বড় করি আইতে আছি, তখন মারিয়ামের আব্বু ঢাকায় আছিল, বাড়িতে আছিল না। 4 মাস পর্যন্ত মারিয়াম প্রচুর জ্বালাইতো, সারা রাত কান্না করতো আর সারাদিন ঘুম যেত। এমন পরিশ্রম করছি বলার বাহিরে। যাক, সময়টা যদি অনেক কষ্টের আছিল, তারপর আলহামদুলিল্লাহ সময়টা পার হইছে, আল্লাহর দরবারে শুকরিয়া। তখন খুব মারিয়ামের দাদুরে মিস করতাম, যদি মারিয়ামের দাদু থাকতো তাহলে তার আর এত কষ্ট হইতো না। আসলে শাশুড়ি থাকলে বউগো যে অনেক কষ্ট কমে, কিন্তু যদিও অনেক বউরা না বুঝে, কিন্তু শাশুড়ি থাকাটা যে কত ভাগ্যের ব্যাপার তা এখন আঁই বুঝতে আছি। আঁর মনে হয় আঁর মতন যারা এক গইরগা মানি এক ছেলের বউ কিন্তু শাশুড়ি নাই, তারাও অবশ্যই এটা বুঝে। যাক, অবশেষে সময়টা পার হইছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া। মারিয়ামও আস্তে আস্তে বড় হইতেছে, সবাই মারিয়ামের লাই দোয়া করবেন। কিন্তু কিছু কিছু মানুষ এমন ভাবে জ্ঞান দেয়, মনে হয় যেন আঁই কোনো কষ্টই করি না, আঁর বাচ্চার লাই সব কষ্ট হেতারাই করছে। আর মারিয়াম ছোট থাকতে এমনও দিন গেছে যে ঘরে রান্না বান্না হয় না, মারিয়াম সারাদিন এত বেশি কান্নাকাটি করতো, মারিয়ামরে নিয়ে সারাদিন থাকতাম। অনেক সময় গেছে না খেয়েও আছিলাম, কিন্তু এসব শুভাকাঙ্ক্ষীরে কোনো সময় চোখেও দেই না, এসব শুভাকাঙ্ক্ষী কোনো সময় আই জিজ্ঞায়ও না যে খাইছত নি না খাইবি নি না, দে তোর বাচ্চাকারে একটা মিনিট রাখি বা 10টা মিনিট রাখি, তুই দুইটা রান্না করে নে। কিন্তু এমন ভাবে কথা কয়, মনে হয় যেন কি তারাই আঁর বাচ্চারে হালি লালি বড় করে দিছে। আর যে ঘরে ছোট বাচ্চা থাকবে ওই ঘরটা একটু অগোছালো থাকাটাই স্বাভাবিক। কিন্তু কিছু থার্ড পার্সনের কথা শুনলে মনে হয় যেন তারা কোনোদিনও বাচ্চা ছিল না, তারা বড় এই দুনিয়াতে আইছে, তারা বুড়ো এই মায়ের পেট থেকে পড়ছে। আসলে কি আর কইম, আমরা বেকে অন্যের জ্ঞান দিতে বেশি পছন্দ করি, কিন্তু নিজের জ্ঞান কতটুকু আছে, নিজের কি অবস্থা, নিজে কি করি না করি, নিজের কোন অবস্থাতে আছি, ওইসব ভাবার আঙ্গো কোনো টাইমই নেই। আমরা শুধু মানষের টিলে ঘুরতে বেশি পছন্দ করি। আর একদল তো আছে মাশাআল্লাহ, সামনে দিয়ে এমন সুন্দর মিষ্টি হাসি মারে, মনে হয় যেন সে আঁর প্রিয়জন, কিন্তু পিছে যে এমন এমন বদনামি করে যেডি হুনলে মন চায় মানে কি করি, এসব মানুষের সামনে যে তোমার শরম লাগে, কিন্তু এসব মানুষ কেমনে আবার সামনে চোখ দেয় সেটাই মাথাত ধরে না। আর কারে আর কি কইম, আঁর নিজের মা আইলে অনেক সময় আঁরে একে এটা এমনি করছত কে, ওটা এমনি করছত কে, এমনি নি মাইয়া হালে, এমনি নি মাইয়া মানুষ করবি, এই সে। কিন্তু মারা তিনজনে মিলে একজন বাচ্চা হাইল তো মাগর আনি ছুড়ি যায়, কিন্তু আঁর বেলা আইলে বেকে শুধু আঁরে জ্ঞান দিতে। তাই একা যে একজন মানুষে যে একটা বাচ্চা হাইলতে আছি, হেটার লাই যে আঁরে ধন্যবাদ দিবে, হেটা কোনো কথা না, কিন্তু বেকে শুধু আঁরে টিটকারি আর মানে উস্কানিমূলক কথা কইতে পারে। আর আঁই তো কয়দিন আঁর মাইয়াগারে রাইও ন, আঁর কাছে কয়দিন থাইও ন, তাইলে আঁরে এসব কথা কনের মানে কি? হুদা হুদি কিল্লে হুদা মিছা আঁর মেজাজ খারাপ করে। দেখেন আঁর বাচ্চার অবস্থা, আঁই সিলাই করতাম বইছি, মানে এটা একদিনের কাণ্ড না, এটা প্রত্যেক দিনের কাণ্ড। একটু সিলাই করতে বইলে ইয়ার মাথার উপর উড়ি বই থাকবো, যে কোনো কামে সব সময় মাথার উপর উড়ি বই থাকবো, তার এই অবস্থা। একদিনের কাণ্ড আন্নগরে দেখাইতে আছি, কিন্তু প্রত্যেক দিন সে এরকম করে। আজকে আর বেশি কথা কইতাম নয়, আজকে ইয়ানে সমাপ্ত করে দিয়ুম, কিন্তু থার্ড পারসন আফা করে কই, আনারা হুনেন, আর লই এত মাতামাতি না করে নিজের কি হইতেছে, নিজে কি করতেছে না করতেছে, এডি চলেন। আর আঁরে জ্ঞান কম দিন, আল্লাহর রহমতে আঁর জ্ঞান কম হয় না, বুঝছেন? আজ 4-5 বছরে যত জ্ঞান হইছে, গত 18-19 বছর আঁর এত জ্ঞান আছিল না। আর জ্ঞান দিতে না আইয়েন না, নিজেরা নিজেকে জ্ঞান ব্যবহার করেন, অন্যের ব্যাপারে নাক গলাইবেন না।